কি নাম তোমার?
আমার নাম আরাফাত আহমেদ বাহার।
কি কি সমস্যা হয় বলো তো?
ঘরের মধ্যে ক্লাস করলে একটু গরম বেশি লাগে, ক্লাসে একটু সমস্যা হয়।
কিরকম সমস্যা হয়?
যেমন অনেকে ক্লাস করতে বিরক্ত বোধ করে। আমরা ক্লাস করতেছি, আমরা দোতলায় ক্লাস করি, উপরে থেকে গরম ভাবটা ক্লাসের মধ্যে আসে, একটু অসুবিধা হয়।
তোমরা কি শারীরিক কোনো সমস্যা হয়? মাথা ঘুরানি বা এই জাতীয় কিছু হয়?
এরকম এরকম ইয়ে এখনো হয় না।
ঠিক আছে। কি নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। গরমে তোমাদের কোনো সমস্যা হয়?
গরমে আমাদের ক্লাসে এমনি হালকা গরম লাগে, এমনিতে শরীরে হালকা ঘাম ঘাম ঝরে, হালকা সমস্যা হয়।
বেশ, কি সমস্যা হয় হালকা বলো তো?
হালকা আমাদের পানির সমস্যা হয়, পানি একটু বেশি খেতে হয় গরমে, আমাদের ঘাম ঝরে বারবার, ঘাম বারবার মুছতে হয়। ক্লাসে পানির বোতল নিয়ে আসতে হয় এবং কি রুমাল দিয়ে ঘাম বারবার মুছতে হয়।
পানির কথা বললে হুজুররা সুযোগ দেয়?
যায়।
ঠিক আছে। হ্যাঁ বলেন, গরমে আপনাদের কি কি সমস্যা হয়?
আর বর্তমানে তো যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের, সেক্ষেত্রে তো বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। সুন্নিয়া মাদ্রাসা যেহেতু বরুড়া একটি কেন্দ্রীয় মাদ্রাসা, এখানেও বিভিন্ন ধরনের গরমের সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আমার পেছনে যে গাউসিয়া ভবনটা আছে, এখানে আমাদের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ক্লাস হয়। এখানে ক্লাস হওয়ার সময় বাচ্চাদের প্রচুর পানি খাওয়া লাগে। এক্ষেত্রে যদি আমরা একটা অগভীর নলকূপ সরকারিভাবে পাইতাম, তাহলে বাচ্চাদের পানি খাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হতো। এবং আরও অন্যান্য ক্ষেত্রে যদি আমরা বিভিন্নভাবে সরকারিভাবে কোনো ফ্যান ট্যান পাই, তাহলে ক্লাসরুমের ভেতরে দিলে আমাদের পরিবেশটা আরও ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বর্তমানে আমাদের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলছে, এই শিক্ষা ব্যবস্থায় যে তাপদাহের কারণে শ্রেণীকক্ষে পাঠদানে খুব কষ্ট পাচ্ছে, সেই কষ্ট পাওয়ার অর্থেও যেহেতু শিক্ষা ব্যবস্থা আমাদের চালিয়ে যেতে হবে, তাই আমাদের প্রত্যেক শ্রেণীতে পর্যাপ্ত পরিমাণে পাখা প্রয়োজন। কিছু পাখা আমাদের লাগবে, কোনো কোনো শ্রেণীতে পাখা নেই। আবার টিউবওয়েলের কিছু সমস্যা আছে, তারপরে আমাদের বাথরুম সংস্কারের জন্য কিছু ব্যবস্থা করা করা প্রয়োজন।
দর্শকবৃন্দ, প্রচণ্ড তাপদাহে এই যখন মানুষের হাঁসফাঁস অবস্থা, তখন শিক্ষার্থীরা যে ক্লাস করছে সেটা আসলে খুব কষ্টসাধ্য ও দুরূহ। এখানে ঠান্ডা বিশুদ্ধ পানি এবং ক্লাসরুমে পর্যাপ্ত পাখা ব্যবস্থা করা দেওয়া গেলে তাহলেই শুধু এই ক্লাসগুলোতে খুব ভালোভাবে ক্লাস করা সম্ভব এবং বিদ্যুৎ থাকতে হবে নিরবিচ্ছিন্ন। কুমিল্লার বরুড়া উপজেলা থেকে মোহাম্মদ ইকরামুল হক, আল্লাহ হাফেজ।